শুভ সকাল বন্ধুরা। তো এদিকে দেখো আরাধ্যা আজকে সকাল সকাল, মানে এদিকে 10টার মতো বাজে, 10টা হয়তো বাজেনি, 9:45 কি 9:30 বাজে।
হ্যাঁ, তোমাকে স্কুলে কি অ্যাডমিশন করা হয়েছে?
তো বাকি বাচ্চাদের স্কুলে যাওয়া দেখে খুব জেদ শুরু হয়ে গেছে, ও স্কুলে যাবে।
করা হয়েছে অ্যাডমিশন স্কুলে? তোমাকে কি স্কুলে অ্যাডমিশন করা হয়েছে?
তো ওকে যেহেতু অ্যাডমিশন করানো হয়নি, তো দেখো কি করছে।
আরাধ্যা সাইকেল নিয়ে একা একা স্কুলে যাচ্ছে। হয়ে গেছো? তো আরাধ্যাকে স্কুলে এখনো অ্যাডমিশন করানো হয়নি, আর আরাধ্যা এখন সবাইকে দেখে স্কুলে যেতে চাচ্ছে। তো তোমার 3 ইয়ার হলো, তোমাকে অ্যাডমিশন করানো হবে। এখন সিজনের মাঝখানে তোমাকে অ্যাডমিশন নেবে না, বুঝেছো? তাই তুমি টিউশন পড়বে, আমার কাছে পড়াশোনা করবে, স্কুল পরে, ঠিক আছে? আসো, স্কুলে এখন না, স্কুল পরে যাবো আমরা। আর একটু বড় হও, তোমাকে এখন স্কুলে অ্যাডমিশন নেবে না তো, তুমি সিজনের মাঝখানে পড়ে গেছো।
আমি দেখে আসবো।
দেখে আসবে? ও স্কুলে যাওয়ার জন্য সেই পাগল হয়ে গেছে। ঠিক আছে, আর আমি এখন পুজো দিব।
তো আর সারাদিনে কোনো কিছু শেয়ার করা হয়নি। তো এদিকে দেখো সন্ধ্যের আগ মুহূর্তে তো একটু বেরিয়েছি, ওই বাড়িতে যাব। তো ওখানে এক ভাইয়ের birthday আছে, তো আমি আর আরাধ্যা বেরিয়েছি। আর এটা হচ্ছে সেই কুর্তিটা যেটা ও আমাকে, ওর পাপা আমাকে পয়লা বৈশাখে দিয়েছিল, তো ওটাই আজকে পরে নিয়েছি। তো দেখো আমরা কোথায় যাচ্ছি, কোথায় যাচ্ছি বলতে কি বার্থডেতে যাচ্ছি।
এখানে কে বাজবে? এখানে
তো এদিকে দেখো বাড়ি থেকে বের হয়ে একটা গলিতেই একটা টোটো পেলাম।
আমার
তো আমি বললাম তাহলে বাজার অবধি নিয়ে চলো। তো বাজার অবধিই যাচ্ছিলাম, বেশি দূর না যদিও বাড়ি থেকে বাজারটা খুবই কাছে, তারপরেও যাচ্ছিলাম, পেয়ে গেছি।
বাবা হাত থেকে পড়ে যাবে, ব্যাগে রাখো।
তো এদিকে দেখো আমরা বাজারে চলে এসেছি।
এই আর কি।
তো বাজারে এসেছিলাম অ্যাকচুয়ালি বার্থডের জন্য গিফট নেওয়ার জন্য। তো এদিকে দেখো তখন অবধি সন্ধ্যা হয়নি, কিন্তু আমরা সন্ধে পার করে হয় ওই বাড়িতে পৌঁছে গেছি আর কি। তো এদিকে দেখো আমরা বাজারে চলে এসেছি দোকানে। তো এখানে একটা ড্রেস নিচ্ছি আর কি। তো দোকানটা ফাঁকাই ছিল মোটামুটি, তবুও একটু বসেছিলাম আর কি, দেখাচ্ছিল না, মানে একটু ব্যস্ত ছিল আর কি। তো এদিকে দেখো কেনাকাটা করতে করতে এদিকে সন্ধে হয়ে গেছে। তো আমি আর আরাধ্যা বেরিয়ে পড়লাম, একটা টোটো পেয়ে গেছি। তো আমরা সন্ধে সন্ধে ভাবেই যাচ্ছি আর কি। তো ওখানে গিয়ে দেখি আমার সোনা পাপা ওর বাবার কোলে বসে আছে। তো এদিকে দেখো চকলেট নিয়ে গেছিলাম, তো ওকে চকলেট খাচ্ছে। আর আরাধ্যা বায়না করেছে ও আইসক্রিম খাবে। তো আর এই হচ্ছে সেই গিফটটা, আরাধ্যাকে দেখাতে বলছিল আমাকে যে দেখো এটা হচ্ছে আয়ুষ মামার গিফট। তো যাই হোক, যার birthday সে আরাধ্যার সমানই। তো আরাধ্যা আইসক্রিম খাচ্ছিল, আমার তো মানে আমিও ভালোবাসি আইসক্রিম, তো হচ্ছে আমিও মানে মানে ঢাকনাটা ফার্স্ট চেটে নিচ্ছিলাম। তো এটা বাঙালিরা করেই থাকে, না করার কোনো কিছু না। তো এদিকে দেখো আরাধ্যা আইসক্রিম খাচ্ছে, তো আমি বললাম তাহলে আমাকে একটু আইসক্রিমও দে, তো জাস্ট আমাকে দিচ্ছে। তারপরে আমরা সবাই মিলে আবার বার্থডেতে চলে আসলাম, পাশে মানে বাড়ি আর কি, বাড়ি থেকেই। তো এদিকে এসে দেখি রুম টুম সাজাচ্ছিল। রুম টুম সাজাচ্ছিল বলতে বাইরেই কেক কাটিং হবে, তো ঘরে আর কি বেলুন টেলুন এসে করে রেখেছিল। তো এদিকে দেখো আয়ুষ লেখা কেকে। তো এই হচ্ছে আমাদের আয়ুষ সোনা, এই আমার ভাই হয়। তো দেখো ওর আজকে birthday.
তো দেখো বার্থডেতে কী কী হয় সবটাই শেয়ার করছি। আর আরাধ্যা দেখো ওখানে দাঁড়িয়ে আছে। আর আমি এসে গিফটটা আগেই এক কাকিমণিকে দিয়ে দিয়েছিলাম। তো এদিকে দেখো বার্থডে হচ্ছে। আর এই তো পাশে যে দেখতে পাচ্ছিলে একটু আগে, এটা নয়, আর দাঁড়াও দেখাচ্ছি, সামনে আসলে অবশ্যই আমি বলবো। তো হচ্ছে অনুষ্কা, ও হচ্ছে ওর দিদি ভাই আর কি। তো এদিকে দেখো কেক কাট হচ্ছে। আর আরাধ্যা না কেন জানি না লজ্জা পাচ্ছিল না কি, ও একদম সামনে যাচ্ছিল না। এই হচ্ছে আমাদের অনু, তো ওর আর কি ভাইয়ের বার্থডে। তো হচ্ছে দেখো, হ্যাঁ অনুষ্কাকে অনেকেই
তুমি খাইয়ে দাও। দাও দাও দাও, ও খাচ্ছিল, দাও।
দাও সবাইকে। দাদুকে ডাকো, দাদুকে।
দিদিকে খাই দাও আয়ুষ, দিদিকে খাই দাও, দিদিকে
দিদি একাই খাচ্ছে।
তো ওদিকে কেক কাট হয়ে গেছে, তো বাকি যারা আছে তাদেরকে কি কেক দিচ্ছিল। আর আমি এখানে বসে বসে আরাধ্যাকে কেক খাওয়াচ্ছিলাম। ও অ্যাকচুয়ালি কেউ কিছু দিলে নেয় না, এই কারণেই আমি এখানে বসে খাওয়াচ্ছিলাম নিয়ে। আর এখানে হচ্ছে রাত্রে হচ্ছে যারা ইনভাইটেড আছে তাদের খাওয়ার জন্য ব্যবস্থা হচ্ছে। তো এই দেখো আমার অনু, তো এই হচ্ছে ছোটোবেলা থেকে আমার সঙ্গে থাকতো, তার জন্য সবাই ওকে মানে আমাদের দুজনকে খ্যাপাতো যে আমার বাহন নাকি ও। তো এদিকে দেখো, তো অনেকদিন পরে আমরা একসঙ্গে। আর এখানে দেখো আরাধ্যা আর আমি খেতে বসে পড়েছি, কেননা রাত্রেবেলায় ফেরার কথা, এ কারণেই মানে খেতে বসছি।
তো আমার বার্থডে থেকে আসার ব্যবস্থা হয়ে গেছে,
তো দেখো কি বলছে ও। এ কারণে একটু বসে রেস্ট করছিলাম। আর এখানে ছোটোবেলার সঙ্গী সাথী আমার, অ্যাকচুয়ালি আমি ছোটোদের সঙ্গেই থাকতাম। তো এইদিকে দেখো এরা, তো আমরা সবাই মিলে একসঙ্গে, এই যে আমার অনু আর এদিকে পিউ, তো আমরা সবাই একসঙ্গে থাকতাম। আর এখন হচ্ছে আমাদের বাড়ি যাওয়ার পালা। তো এদিকে দেখো আমি বেরিয়ে পড়ছি। আর আমার ঠাম্মা ছিল, ঠাম্মার কাছে আর কি আরাধ্যা ছিল, তো আরাধ্যা আগেই বেরিয়ে গেছিলো। তো এই বেলুনটা হচ্ছে অনুষ্কা ওকে দিয়েছে আর কি। তো এই বেলুনটা নাকি ও বাড়িতে নিয়ে আসবে। তো বাচ্চারা তো এরকমই করে বার্থডেতে, আর বেলুন তো সবারই প্রিয়, সব বাচ্চাদেরই। তো এদিকে দেখো এখন আমাদের ফেরার পালা। আর ফেরার পথে কোনো কিছু আর শেয়ার করিনি, কেননা টোটোতে এসেছিলাম। অ্যাকচুয়ালি যারা এসেছিলো টোটোতে তাদের আর কি ওদেরই হিসেবের সিট ছিল। তো আমি একটু চাপাচিপা করে একটু কষ্ট করে একটু কিছুটা এসেছিলাম, তো এই কারণে আর অত ইসে করিনি।
তো বাড়ি চলে এসেছি আমরা।
তো এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে।
আর এই যে হচ্ছে
টাটা।
আমাকে বলে।
আরাধ্যা।